আমার এই ভিডিওটা দেখুন, এই মেয়েটি ভ্যান গাড়িতে করে কিছু জিনিস নিয়ে আসতেছে গাড়িতে করে, কিন্তু সে তুলতে পারতেছে না, রাস্তা থাকা ড্রেনে সে আটকা পড়ে যায়। এক বড় ভাই মোটরসাইকেলে করে চলে আসে, আসার পর দেখেন এটা এই অবস্থা, মেয়েটির এই অবস্থা দেখে সে গাড়িটা থামায়, গাড়িটা তোলানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই গাড়িটা তুলতে পারতেছে না দুজন মিলেই, কারণ ড্রেনটা অনেকটাই বড় আর গাড়ির চাকাগুলো অনেকটাই ছোট। তো তারপর দেখেন দুজনও কষ্ট করেই টানাটানি করতেছে এবং তারা লাস্ট সময় তোলা সক্ষমই হয়। আসলে আমাদের রাস্তাঘাটে এরকম অনেক কিছুই পড়ে থাকে, যদি আমরা সবাই সহযোগিতা করতে পারি বা ড্রেনটা রাস্তাটা ভালো করতে পারি, তাহলে মানুষের চলাফেরাটা অনেকটাই সুবিধা হয়, তাই না? মেয়েটি দেখুন চলে যাচ্ছে, আস্তে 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 চলে যাচ্ছে, আর ভাইটি চিন্তা ভাবনা করতেছে যে এখানে কী করা যায়। তারপরে দেখেন মেয়েটি আবার আটকা পড়ে যায়, কারণ ওইখানে উঁচু আর মালামাল অনেকটাই বেশি, মেয়েটা টানতে পারতেছে না, কারণ মেয়ে মানুষ তো শরীরে বেশি শক্তি নেই। তারপরে দেখেন এই ভাইটি কত দূর পর্যন্ত এগিয়ে দিয়ে আসলো, তাই না? মানবতা এখনও বেঁচে আছে আমাদের দেশে বা পুরো বিশ্বের মধ্যেই, তাই তো এখনও মানুষগুলো এরকমই হয়ে থাকে। তারপর দেখেন এই ভাইটি হাত দিয়ে মাপতাছে এবং ভাবতাছে যে এটাতে কি করা যায় এটা মোজার জন্য, কারণ এই মেয়েটি তো আবার মালামাল নিয়ে আসবে, কারণ মেয়েটির ফ্যামিলি বলতে কেউ নাই, সে একাই একাই কাজ করে, একাই খেতে হয়, কারণ বাঁচতে হলে তো কর্ম করতে হবে, কর্ম না করলে তো খাওয়া যাবে না, তাই না? তারপর দেখেন এই ভাইটি চলে আসে, এসে একটা ইফায় স্ল্যাব পায়। তো এইখানে দেখেন সে এটাকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, এখন ওইটা ওই ড্রেনের উপরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তারপর দেখেন সেইটা বড়টা একটা নিল, নেওয়ার পর বড়টা রেখে তারপর ছোটোটা নিয়ে চলে যায়, এবং ছোটোটা নিয়ে চলে যাওয়ার পর দেখেন সে ওইখানে সুন্দর করে কত সুন্দর করে বসিয়ে দেয়, কারণ নিয়ে যাইতেও কিন্তু কষ্ট হয়, অনেকটাই ওজন অনেকটাই বেশি ছিল, সে কোনো রকমভাবে গড়াগড়ি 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 করে ওই জিনিসটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর দেখেন ওইখানে আস্তে করে ফালাই দেয়, এবং ফালাই দিয়ে দেখেন কত সুন্দরভাবে সে ওইগুলো ই করে দেয়, বসায় দেয় ওটা মানুষ পারাপারের জন্য খুব সুন্দরভাবে। তারপর দেখেন সে আবার ওইখানে ছোট ছোট গর্ত যে আছে ওইগুলো মোজানোর জন্য সে আরও ই করে, মোজানোর জন্য সে আরও কিছু এটা টুকরো নিয়ে আসে, এবং এটা টুকরো নিয়ে আসে চারপাশে সুন্দর করে বিছিয়ে দেয়, কারণ এগুলো দিলে হয়তো রাস্তাটা আরও ভালো হবে, এটা লড়ালড়ি করবে না, মানুষ যাতায়াত করলে সুবিধা হবে এবং গাড়ি যাওয়া আসা করলে কোনো সমস্যা হবে না। তো এই লোকটা এরকমই করতেছে। তো আবার দেখেন সে আরও একটা স্ল্যাব নিয়ে আসলো, আরও একটা স্ল্যাব নিয়ে এসে আরও একটা ওইখানে সুন্দরভাবে বসিয়ে দিল। তারপর দেখেন সে কত সুন্দরভাবে ই করে দিয়ে সে ই করে দিল। যদি এই ভাইটির কাজটা এরকম কাজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং ভিডিওতে লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখেন সে দুটো জিনিস দুটো দিল, দুটো স্ল্যাব দিল, তারপরে হচ্ছে না, কারণ গাড়িটা একটু বড় ছিল আর এখানে দুটো দিলেই কোনো কিছুই হবে না। সে দেখেন আরও একটা নিয়ে আসতেছে কষ্ট করে, কারণ সে হয়তো তারও তো কাজ আছে, সে অফিস যাওয়ার সময় এরকম করতেছে, কিন্তু তারপরও তার নিজের কথা না ভেবে মানুষের কথা ভাবে। আসলে আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা নিজের কথা না ভেবে মানুষের উপকারে আসে, তারপরেও মানুষ কখনোই সম্মান পায় না মানুষের কাছে, কারণ দুনিয়াটাই হচ্ছে স্বার্থপর, দুনিয়ার মানুষগুলো বড্ড স্বার্থপর, তাই না?
এই লোকটাকে দেখেন কত সুন্দরভাবে কাজটা করতেছে, পরিশ্রম করতেছে। আমরা হলে এখানে গাড়িটা উড়ে দিয়ে চলে যেতাম, তাই না? দেখেন এখানে সৌন্দর্যের জন্য ছোটোটা ফালাই দিয়ে আসলো এবং বড় দুইটা বসা দিল এবং তার থেকেও আরেকটা ছোট নিল এবং দেখেন ছোট ছোট এগুলো নিতেছে, নিয়ে ওখানে ই করে খিচ দিতেছে যেন ওটা লড়ালড়ি না করে, গাড়ি যেন সুন্দরভাবে যেতে পারে। কত সুন্দরভাবে ই করে দিচ্ছে। যদি আমরা এই জায়গায় থাকতাম তাহলে আমরা এগুলো এড়িয়ে যেতাম, বা গাড়িটা বড় জোর আমরা গাড়িটা উপরে তুলে দিয়ে চলে যেতাম। এত কষ্ট করতাম না, এত পরিশ্রম করতাম না, কারণ আমরা পরিশ্রম করতে খুব ভয় পাই, বিশেষ করে বাঙালিরা। এই জন্য তো আমাদের এই দুর্দশা সবসময় লেগেই থাকে। এই ভাইটিকে দেখুন, সে অফিস যাওয়ার সময় এরকম সমস্যা হলো দেখে সে গাড়িটা উঠাই দিয়ে আবার সে কত সুন্দরভাবে রাস্তাটা একবার ফিটিং করে দিচ্ছে, যেন পরবর্তীতে কারো কোনো সমস্যা না হয়, মেয়েটি বা অন্য কেউ সুন্দরভাবে যাতায়াত করতে পারে। কিন্তু তারপরে দেখেন যে বৃষ্টি হলে পানি নামার জন্য ওটা ডোলটা রাখছিল, ড্রেনটা, তো ওইটা কিন্তু বন্ধ করে নি, সে নিচ দিয়ে ফাঁকাই রাখছে। নিচ দিয়ে ফাঁকা রেখে কত সুন্দরভাবে উপর দিয়ে সে বিছাই দিল, তাই না? যদি ভিডিওটা ভালো লাগে থাকে, আবারও বলছি, অবশ্যই এই ভাইটির কাজটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটা দেখে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা অন্যরা দেখে যেন এরকম সহযোগিতায় সবাই এগিয়ে আসে এবং সবাই উৎসাহিত হয় সবাই। তারপর দেখেন এই ভাইটি রাস্তা ক্লিয়ার করে সে চলে যায় এবং তারপরে দেখেন ওই মেয়েটি আবার চলে আসে গাড়িটা নিয়ে। কিন্তু গাড়িটা নিয়ে আসার পর যখন দেখে যে রাস্তা ঠিক করে দিয়েছে, সে কিন্তু অনেকটাই অবাক হয়ে যায় এবং